তো আপনারা অনেকেই অভিযোগ করেন জিশান ভাই আপনি ফ্রি কার্ড নিয়ে কোনো কথা বলেন না, আপনি সবসময় ইফিক কার্ড নিয়ে কথা বলেন। দেখেন ইফিক কার্ড নিয়ে কথা বলার কিছু কারণ থাকে, কারণ কার্ডগুলো আপনারা টাকা দিয়ে নেন, এই কারণে কথা বলতে হয় এবং কি স্কিলগুলো এবং কি ট্রেনিংগুলো আপনাদেরকে দিতে হয় যাতে করে আপনারা ওই কার্ডটা থেকে ভালো পারফরমেন্স পান। আপনারা অনেকে ইফিক কার্ড নেন তারপরে কিন্তু ভালো পারফরমেন্স পান না। তো এই বিষয়গুলো মূলত আমি খেয়াল রাখি। কিন্তু মাঝে মধ্যে কিছু কার্ড আসে যে কার্ডগুলো নিয়ে কথা বলতে হয়, ওইরকমই কিন্তু কিছু কার্ড এখন গেমের মধ্যে আছে যেগুলো নিয়ে আমরা কিন্তু কেউ কথা বলতেছি না। ফটো কার্ড নিয়ে কথা বলি না কিছু কারণ আপনাদেরকে দেখা দেয়, যেমন ধরেন লামিন ইয়ামালের এই কার্ডটার মধ্যে কিন্তু অনেকগুলো স্কিল আছে এবং কি স্ট্যাটাসও কিন্তু অনেকটাই ভালো। যদি স্কিলগুলো দেখেন তাহলে double touch, flip flap, martial turn, cut behind turn, sole control, long range curler, long range shooting, through passing, pin point crossing, outside curler ওর মধ্যে কিন্তু আছে। এই কার্ডটা দিয়ে কিন্তু আপনি খুব ভালোভাবে খেলতে পারবেন, ভালোভাবে ড্রিবলিংও করতে পারবেন, long range shooting, long range curl আছে, ভালোভাবে কিন্তু ফিনিশিংও করতে পারবেন। তবে first time shot, one touch pass অনেকগুলো স্কিল কিন্তু মিসিং আছে যেগুলো কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। এছাড়া যদি আমরা নিকো উইলিয়ামসের কার্ডটা দেখি, বাকি কার্ডগুলো আর কি, এই কার্ড আমি লামিন ইয়ামালের কার্ডটাকে খারাপ বলতেছি না, এটা কিন্তু অবশ্যই ভালো কার্ড। নিকো উইলিয়ামসের কার্ডটা যদি আমরা দেখি, double touch, martial turn, soft turn এবং হচ্ছে sole control, long range curler, through passing, pin point crossing, outside curler, penalty specialist এবং হচ্ছে গেমম্যানশিপ। পাসিং স্কিল এবং কি ড্রিবলিং স্কিল খুব ভালো আছে, তবে শুটিং স্কিল কিন্তু মিসিং আছে। আপনি চাইলেও কিন্তু এই কার্ডগুলোর মধ্যে স্কিল অ্যাড করতে পারবেন না। এরপর যদি আমরা বক্স টু বক্স কার্ডটাকে একটু দেখি, এই কার্ডটা যদি আপনারা দেখেন স্ট্যাটাস কিন্তু ওর অনেকটাই ভালো, স্ট্যাটাস কোনো দিকে খারাপ না। বক্স টু বক্স কার্ড হিসাবে ওর অ্যাক্সেলারেশন স্পিড এবং হচ্ছে ডিফেন্ডিং স্ট্যাটাস যেটা থাকা দরকার ওটা কিন্তু আছে মোটামুটি আর কি। এরপর যদি স্কিলগুলো দেখেন, double touch, martial turn, sole control, chip shot control, long range shooting, first time shot, one touch pass, weighted pass, through passing, no look pass, passing skill, dribbling skill আছে, কিন্তু একটা বক্স টু বক্স কার্ড যেমন ধরেন ম্যান মার্কিং, ইন্টারসেপশন, ব্লকার কিন্তু মাস্ট দরকার আছে, ট্র্যাক ব্যাক স্কিল কিন্তু দরকার আছে নাই, মিসিং। তো আপনি চাইলে কিন্তু এগুলোর মধ্যে স্কিল অ্যাড করতে পারবেন না, এই কারণে মূলত এইসব কার্ড নিয়ে আমি কথা বলি না, কোনটা ভালো হইব কোনটা খারাপ হইব। তবে লামিন ইয়ামালের কার্ডটা এখানে ভালো হইব। স্কিল ছাড়া একটা কার্ড লং টাইম কিন্তু ভালো পারফরমেন্স আপনাকে কখনোই দিব না, ঠিক আছে? আপনি হয়তোবা শুরুর দিকে ভালো পারফরমেন্স পাবেন, পরবর্তীতে কিন্তু এই কার্ডগুলা ডাউন করে দেওয়া হইব। তো আপনি যেটা ফ্রি ড্র পান আর কি ওটা দিয়ে দিবেন, সমস্যা নাই। তবে এসব বক্সের মধ্যে কয়েন ইউজ করবেন না। আপনি যদি একান্তই কয়েন না জমাইতে পারেন তাহলে অবশ্যই আপনি এরকম বক্সগুলোর দিকে যান যেই বক্সগুলোর মধ্যে কিছু ভালো কার্ড থাকে, কিছু না হয়তো বা দুইটা বা একটা কার্ড তো আপনি পাইবেনই 11টা প্লেয়ারের মধ্যে। এই বক্সগুলোর মধ্যে যে প্লেয়ারগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আপনি স্কিল অ্যাড করতে পারবেন। আর এখন বর্তমানে কিন্তু একটা সিঙ্গেল বুস্টার কার্ডও অ্যাড হয়েছে এই বক্সের মধ্যে। এছাড়া কিন্তু একটা সিবি আছে বিল্ড আপ, যে কার্ডটা কিন্তু অনেকটাই ভালো, 187 ওর হাইট আছে এবং কি এই কার্ডের মধ্যে কিছু স্কিল যদি আপনি অ্যাড করেন তাহলে কিন্তু কার্ডটা অনেকটাই ভালো পারফরমেন্স আপনাকে দিয়ে দিব। এবং কি এই কার্ডের মধ্যে কিন্তু আপনি স্পিড পাইতেছেন হচ্ছে 85-এর কাছাকাছি, যেটা কিন্তু এখন বর্তমানে গেমের মধ্যে অনেকটাই দরকার। কার্ডটার রেটিং যদিও 99, কার্ডটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগছে। Tight position 71, low pass, lofted pass কিন্তু 70-70 আছে। হেডিংটা একটু কম আছে, এটা একটু খারাপ দিক, তবে হেডিংটা আপনি বাড়ায় নিতে পারবেন। 82 80 করলে কিন্তু অনেকটাই কাজে দিব। কার্ডটার হাইট যেহেতু 187 আছে। এছাড়া ডিফেন্সিভ স্ট্যাটাস কিন্তু অনেকটাই ভালো আছে, এটা একটু কম্প্রোমাইজ করে আপনি হেডিংটা বাড়ায় দেন, ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়বো এবং কি জাম্পিংও বাড়বো। এই কাজটা করলে কিন্তু এই কার্ডটা আপনাকে অনেকটাই ভালো পারফরমেন্স দিয়ে দিব যদি আপনি একেবারেই ফ্রি টু প্লেয়ার হন। আপনার কাছে যদি কোনো ভালো কার্ড না থাকে, ভালো স্পিডের ডিফেন্ডার না থাকে, তাহলে কিন্তু আপনি এই কার্ডটাকে নিতে পারেন। 85 স্পিড করে নিলে কিন্তু এই কার্ডটা অনেকটাই ভালো পারফরমেন্স আপনাকে দিয়ে দিব। এই কার্ডটা কিন্তু আপনার জন্য অনেকটাই কাজে আসবো যদি আপনি ফ্রি টু প্লেয়ার হন বা কোনো কার্ড যদি আপনার কাছে না থাকে।
আর এই বক্সের মধ্যে যদি আপনি কয়েন উড়ান আর কি, যদি কয়েন না জমাইতে পারেন অবশ্যই বক্সের মধ্যে ড্র দিবেন। আর এই কার্ডটা অবশ্যই নিয়ে নেবেন, সবুজ কার্ডটা ক্রিয়েটিভ প্লেমেকার একটা কার্ড, এবং কি এই কার্ডের মধ্যে স্পিড অ্যাক্সেলারেশন কিন্তু অনেকটাই ভালো। যদিও এটা ক্রিয়েটিভ প্লেমেকার, কিন্তু আপনি এই কার্ডের মধ্যে স্পিড অ্যাক্সেলারেশন থাকার কারণে অনেকটা কিন্তু ভালো পারফরমেন্স পাবেন। বর্তমানে গেমের মধ্যে স্পিডি প্লেয়ার ছাড়া আপনার কোনো খানা নাই, সোজা কথা। আপনি যদি দেখেন তাহলে এই কার্ডের মধ্যে কিন্তু স্পিড আছে হচ্ছে 90, অ্যাক্সেলারেশন 86, ঠিক আছে। এবং এই কার্ডের মধ্যে বুস্টারটা আমি অ্যাড করছি হচ্ছে স্ট্রাইকার ইনস্টিংক্ট। আর আপনি যদি এই কার্ডটাকে কাস্টমাইজ ট্রেনিং করেন হালকা পাতলা, তাহলে কিন্তু এই কার্ডটা থেকে বেস্ট পারফরমেন্স বাইর করে আনতে পারবেন। এবং বুস্টার থাকার কারণে কিন্তু আপনি এই কার্ডটার মধ্যে যে জায়গা আপনার দরকার ওই জায়গা কিন্তু আপনি বাড়াইতে পারতেছেন। যেমন ধরেন আমি এই কার্ডের মধ্যে স্ট্রাইকার ইনস্টিংক্ট অ্যাড করছি এবং ট্রেনিংটা হচ্ছে কাস্টমাইজ ট্রেনিং। আপনি যদি স্ট্যাটাস দেখেন তাহলে attacking awareness 84, ball control 91, dribbling 89, tight position 90, low pass lofted pass 88, 82, finishing 81, curl হচ্ছে 90, ঠিক আছে। এছাড়া ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট যদি দেখেন 72, আপনার বল রিকভারির ক্ষেত্রে কিন্তু অনেকটাই কাজে আসবো। Tackling 68, aggression 71, ball recovery কিন্তু ইজিলি করতে পারবো মিডফিল্ড থেকে। এছাড়া যদি আপনারা দেখেন অ্যাক্সেলারেশন স্পিড কিন্তু 88, 88 রাখছে, kicking power 93, physical contact 73, অনেকটা কিন্তু ভালো আছে। এছাড়া ব্যালেন্স হচ্ছে 81, স্টামিনা 89। এই কার্ডটা কিন্তু অনেকটা মারাত্মক লেভেলের কার্ড, এরকমটা না, তবে এই কার্ডটা ব্যালেন্স কার্ড। এই কার্ডটা দিয়ে আপনি পারফরমেন্স অনেকটাই দারুণ করতে পারবেন, এটা শিওর থাকেন। এছাড়া লং টাইম যদি আপনি একটা কার্ড থেকে ভালো পারফরমেন্স চান তাহলে অবশ্যই আপনি স্কিল অ্যাড করতে পারবেন, এরকম কার্ডগুলোর দিকে যান, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স আপনি আশা করতে পারেন লং টাইমের জন্য। স্কিল এবং বুস্টার আমার ফেসবুক পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা অবশ্যই এই কার্ডটা নিয়ে নেন। যারা কয়েন জমাইতে পারেন না তারা কিন্তু এই কার্ডটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। যদি আপনার কাছে কেডিবির কোনো কার্ড থাকে তাহলে আপনি অবশ্যই ওই কার্ডটার সাথে এই কার্ডটা একটু কম্পেয়ার করে দেখেন, দেখবেন যে এই কার্ডটা সব দিকে আগায় থাকবো। আপনি কেভিন ডিব্রুইনের রিপ্লেস হিসাবে কিন্তু এই কার্ডটাকে ইউজ করতে পারেন। সিঙ্গেল বুস্টার একটা কার্ড, কয়েন না জমাতে পারলে অবশ্যই এই কার্ডটা নিয়ে নেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।